ড্রাম সম্পর্কে বলেন, এটা গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ড। ড্রামটা কিন্তু পাঁচশো পঁচিশ এম এম, মোটাটা হবে পাঁচশো পঁচিশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এসএস হবে।
আচ্ছা, আর এটা এসএস এর পিওর।
এইটার যে মোটরটা পাচ্ছেন, মোটরটা পাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি। অন্যান্য ওয়াশিং মেশিনে ফিল্টার থাকে একটা, কিন্তু এখানে দুইটা ফিল্টার থাকবে, এই একটা ফিল্টার, এই একটা ফিল্টার। আর এই যে দেখেন আর একটা, এখানেও কিন্তু ডিটারজেন্ট দিতে পারবেন, সুগন্ধি ব্যবহার করতে পারবেন, এটা অটোমেটিক্যালি নিয়ে নেবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ওয়াশিং মেশিন। শীতকাল কিংবা ফ্যামিলির জন্য সবসময় প্রয়োজনীয় এই আইটেমটা আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন, যেটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের। অনেকে কিন্তু জানেন হায়ার ব্র্যান্ডটা কিন্তু আমাদের দেশের ভেতরে এমন একটা সার্ভিস প্রোভাইড করে যেটা অন্যান্য কোনো ব্র্যান্ড প্রোভাইড করে না। বাসায় বসে সার্ভিস প্রোভাইড করতেছে।
জি
যে কোনো প্রোডাক্টে আপনার কোনো প্রবলেম হবে, প্রোডাক্ট অর্ডার করবেন, একদম বাসায় গিয়ে আপনাকে সার্ভিস দিয়ে আসবে। আর Crockeries Park হায়ারের অথরাইজ ডিলার, সেই হিসাবে তাদের কাছ থেকে আমরা সবসময় একটু ভালো প্রোডাক্ট প্রাইজিং পাই। তো সেক্ষেত্রে আজকেও ইনশাল্লাহ আমরা একটা ভালো ডিসকাউন্ট প্রোভাইড করবো, তাই তো আফাজ ভাই?
জি অবশ্যই।
আজকে কয়টা সাইজ রাখছেন আমাদের বলেন?
আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আপনার টপ লোডিং যেগুলো আছে, এগুলো আছে সাত কেজি থেকে শুরু করে আপনার বারো কেজি পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ওপর দিয়ে জামা কাপড় দেওয়ার জন্য।
আর ফ্রন্ট লোডিং, জি এটা হ্যাঁ না এখানে ড্রাইটা নাই, মানে এখানে যেটা আছে আপনার ফ্রন্ট লোডিং এ, এটা এইটি ফাইভ পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট আপনাকে শুকিয়ে যাবে।
এটা কি ওয়েট ড্রাই দুইটাই হয়? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরপরে জাস্ট আয়রন করে পরে বেরিয়ে যাব।
হ্যাঁ আয়রন করে বেরোয় যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা হায়ারের প্রোডাক্টের সম্পর্কে একটু জানতে চাই, কোয়ালিটি কেমন?
বা এটা আপনার যদি আপনার ব্র্যান্ড সম্পর্কে বলেন, এটা গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা
কারণ আপনার হায়ার বর্তমানে দেখবেন হায়ার বাংলাদেশ, এটা হচ্ছে যে প্রোডাক্টগুলো প্রোভাইড করতেছে না সম্পূর্ণ আপনার বিভিন্ন কোয়ালিটির হয়, এবং হচ্ছে আপনার মালয়েশিয়া এবং থাইল্যান্ডের থেকে বেশি একটা প্রোডাক্ট আসে।
আচ্ছা,
আজকে আমরা যেগুলো রাখছি ওগুলো সবগুলোই made in Malaysia.
Made in Malaysia মানে এগুলো চাইনিজ ক্যাটাগরি প্রোডাক্ট না?
জি না না এটা মেড ইন, জি জি হ্যাঁ, কিন্তু এগুলো যেগুলো দেখছেন এগুলো সবই মালয়েশিয়ান, মেড ইন মালয়েশিয়ান, এবং বডিটা হবে মেটালের।
অনেক ব্র্যান্ড আছে তো চাইনিজ ম্যানুফ্যাকচারের প্রোডাক্ট আমাদের কান্ট্রির জন্য বেশি প্রোভাইড করে। আচ্ছা,
এবং দেখেন এই যে এটা আমি যে এটা দেখাই, ড্রামটা দেখাই, ড্রামটা কিন্তু পাঁচশো পঁচিশ এম এম, মোটাটা হবে পাঁচশো পঁচিশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এসএস হবে, এবং থ্রি জিরো ফোর এসএস এর।
ওকে, আচ্ছা, আর এটা এসএস এর পিওর।
এটা কিন্তু এটা কিন্তু আট লিটার। দেখেন এটা কিন্তু আমি যদি ঘুরাই, এটা কিন্তু anti bacterial pillow shape drum, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বালিশের মতন, আপনি এটা কিন্তু উপর নিচ করেই জামাটা ধোবে, ঠিক আছে, ওয়াশ করা যাবে, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে ড্রাম। তারপরে হচ্ছে আপনার এটা যে মোটরটা আছে, মোটরটা হচ্ছে বিএলডিসি মোটর, ঠিক আছে?
আচ্ছা,
অ্যান্টি ব্যাকটেরিয়াল পিলোশিপ ড্রাম থাকবে।
আর এটা ইনভার্টার।
হ্যাঁ ইনভার্টার সিস্টেম, এটা ইনভার্টার সিস্টেম, এটা কিন্তু আট, এটা আট কেজি, এটা নয় কেজি, ঠিক আছে?
আচ্ছা,
এই দুটো হচ্ছে আট কেজি একটা, নয় কেজি একটা। এটা কিন্তু আপনার সবকিছু এখানে দেওয়া আছে, ইনভার্টার সিস্টেম, পাঁচশো পঁচিশ এস এম ড্রাম, হ্যাঁ
আপনি একটা জিনিস দেখেন, ইনভার্টার দেওয়া আছে, পাঁচশো পঁচিশ ড্রাম রিফ্রেশ। আর এখানে ফাংশন গুলো দেখেন, আপনার cotton, cotton, synthetic mix, hygiene, baby, বাচ্চাদের জন্য জামা কাপড় যখন হাইজেনিক মেনটেন করে আপনার ক্লিন করার প্রয়োজন পড়বে, ডেইলি রুটিন বেসিস যেগুলো করবেন, সবকিছুর কিন্তু আলাদা।
cotton দিতে সিনথেটিক দিতে পারেন, mix, hygiene, baby care,
এটা ডিজিটাল তো না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, এখানে শো করবে, ঠিক আছে? আর আপনি যদি ডিটারজেন্ট অথবা এখানে ডিটারজেন্ট দিতে পারবেন, লিকুইড দিতে পারবেন, কেউ যদি চান একটু সুগন্ধি ব্যবহার করবেন তাও কিন্তু সম্ভব, এখানে আপনি সুগন্ধিও ব্যবহার করতে পারবেন।
ওকে, মানে ফ্রেগ্রেন্স যদি কেউ ইউজ করতে চান সেটাও কিন্তু পসিবল।
জি
ওকে,
এভাবে থাকবে। এবং আপনার প্রতিটা কিন্তু ইনভার্টার সিস্টেম, এই যেখানে লেখা আছে পাঁচশো পঁচিশ পঁচিশ M M drum, three zero four S S এ থাকবে, যার কারণে আপনার কোনো ধরনের প্রবলেম ফেস করবেন না।
হুম,
এবং হ্যাঁ এইটা হচ্ছে দেখেন, এটা ফিটিংস পাইপ দেওয়া থাকবে এই যে, এবং এটার এটা সারা বাংলাদেশে কিন্তু ফিটিংটা কোম্পানি করে দিচ্ছে।
ফিটিংস পাইপ গুলো দেখতেছি ভেতরে একদম দেয়া আছে। আচ্ছা,
আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কিন্তু সম্পূর্ণ ড্রাইভার কিন্তু কোম্পানি, আপনার এখান থেকে নেবেন। এবং এটার আর একটা ভালো সুবিধা হচ্ছে, এইটার যে মোটরটা পাচ্ছেন, মোটরটা পাচ্ছেন life time warranty. Life time warranty বলতে আপনি কত বছর বুঝাবেন?
okay,
আপনি কি বিশ বছর, তিরিশ বছর? না, অবশ্যই আপনি এটার যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস চালিয়ে রাখতে পারবেন ততদিন পর্যন্ত এটার মোটর ওয়ারেন্টি পাচ্ছেন।
যতদিন আপনি টিকবেন ততদিন আপনার সার্ভিসটা থাকবে। আচ্ছা, তো আমার নিঃশ্বাস শেষ হয়ে গেলেও আমার পোলাপান তো চলে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আপনি আপনার যদি নিজের নিঃশ্বাস শেষ হয়ে যায় তাও টেনশন নেই, কারণ এইটার নিঃশ্বাস যতদিন চালু রাখতে পারবেন ততদিন পর্যন্ত মোটর ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, আচ্ছা, এটার প্রাইসিং কেমন দিচ্ছেন?
এটা কিন্তু আজকে একটা ধামাকা ডিসকাউন্টে থাকবে, সেটা অনলাইনে জি অফিসিয়াল প্রাইস থেকে প্রায় পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রতি কটা প্রোডাক্টে।
তো অফিসিয়াল প্রাইস থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা, তাহলে এখানে ফ্রন্ট লোডিং যেটা আছে এটা কত কেজি সাইজ?
এটা হচ্ছে আপনার আট কেজি, এটা নয় কেজি, আপনি বারো কেজি পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে।
কোনটা কেমন প্রাইস?
আমি আজকে বলে দিচ্ছি যে যেহেতু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা ফ্রন্ট লোডিংটা আছে, ফ্রন্ট লোডিং এর যেটা হচ্ছে আট কেজি, আট কেজির প্রাইস পেয়ে যাবেন মাত্র তেপ্পান্ন হাজার চল্লিশ টাকা।
হ্যাঁ, তেপ্পান্ন হাজার চল্লিশ টাকা, এটা কি আফটার ডিসকাউন্ট?
আট কেজি জি, ডিসকাউন্টের পরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের পরে এই প্রাইসটা তেপ্পান্ন হাজার চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার নয় কেজি, নয় কেজি সাতান্ন হাজার সাতশো পনেরো টাকা, সাতান্ন হাজার সাতশো পনেরো টাকা।
সাতান্ন হাজার সাতশো পনেরো টাকা, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের পরে।
তারপরে আপনার হ্যাঁ, তারপরে দশ কেজি, সাড়ে দশ কেজি আছে, দশ দশ সাড়ে দশ কেজি যেটা, এটা ছেষট্টি হাজার দুইশো পনেরো টাকা।
হুম, আচ্ছা,
তারপরে হচ্ছে মানে এটা দশ কেজিটা, আর সাড়ে দশ কেজি, সাড়ে দশ কেজি আট আছে ড্রায়ার, যেটা সম্পূর্ণ শুকিয়ে ফেলবে, এটা হচ্ছে আপনার তিরাশি হাজার দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
বারো কেজিটা পাবেন বাহাত্তর হাজার একশো পঁয়ষট্টি টাকা।
ওকে। এবার আমরা টপ লোডিং যেটা আছে সেটা একটু দেখি।
এবার টপ লোডিংটা দেখেন, টপ লোডিংটা হচ্ছে এটা হচ্ছে সাত কেজি, সাত কেজিটা দেখেন, এই যে ডোরটা দেখেন, ডোরটা কি এই দেখেন, ভাঁজ করে আপনি রেখে দিতে পারবেন, বাস।
হ্যাঁ, আচ্ছা, কাজের সময়, হ্যাঁ,
এটা আপনার কাজের সময় রাখতে পারবেন, হাইড্রোলিক ডোর, সমস্যাটা ভাঙবে না।
হুম,
এই দেখেন এভাবে রেখে দেবো, আবার ধাপ করে ফেলাইলেও কিন্তু এটা সমস্যা নেই, ডোরটা হবে হাইড্রোলিক, ঠিক আছে।
ওকে।
এটা হচ্ছে আপনার এখানেও কিন্তু সবগুলো দেওয়া আছে, কোনটার জন্য কি করবেন এখানে সবকিছু দেওয়া আছে।
ইভেন এখানে wash, rinse, spin, tub dry, normal, soak, delicate, quick সবকিছুই দেওয়া আছে।
জি, delicate normal সব দেওয়া থাকবে। এটাও কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়াল পিলো শেপ ড্রাম, ড্রামটা একটু দেখাবেন। এবং এখানে কিন্তু পিলো শেপ ড্রাম দেওয়া থাকবে, পিলো শেপ ড্রাম মানে বালিশের মতন ড্রামটা, ঠিক আছে।
আচ্ছা, মানে আঁচড় টাচর লেগে সুতা বেরিয়ে যাওয়া, কাপড়ের সমস্যা হওয়া।
এবং হ্যাঁ, এইটাই কোনো ধরনের কোনো সুতায় কোনো ফেড বা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এখানে বায়োমিক ফিল্টার দেওয়া আছে দুইটা, মেটালের বডি, হ্যাঁ মেটাল বডি হবে।
আচ্ছা, এটা বডিটা কি মেটালের বডি? ওকে ওকে,
দেখেন এটা কিন্তু এই যে দেখেন দুইটা ফিল্টার দেওয়া আছে, অন্যান্য ওয়াশিং মেশিনে ফিল্টার থাকে একটা, কিন্তু এখানে দুইটা ফিল্টার থাকবে, এই একটা ফিল্টার, এই একটা filter. Antibacterial pillow shape drum এবং এবং যে ইটা থাকবে, এই যে ইটা, এটা কিন্তু দুইটা থাকে, অন্যান্যতে থাকে একটা, কিন্তু এখানে ফিল্টার দেওয়া আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
এবং এটারও প্রাইস পেয়ে যাবেন, আমি বলে দিচ্ছি। আর এটা হচ্ছে দেখেন এখানে আরেকটা এসে ফ্রেশ এয়ার দেওয়া আছে, দেখেন এখানে লেখা আছে ফ্রেশ এয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন ওয়াশিং মেশিনে জামা কাপড়টা ওয়াশ করবেন, অনেক সময় দেখা যায় ওয়াশের পরে একটা ব্যাড স্মেল আসে, কিন্তু আপনার এই ওয়াশিং, হ্যাঁ অনেক সময় হয়, কিন্তু এই ধরনের ওয়াশিং মেশিন আপনি যখন ওয়াশ করবেন এই ধরনের ব্যাড স্মেল আপনার পোশাক থেকে আসবে না, তার জন্য
হুম, এটা ডিটারজেন্ট থেকে অনেক সময় হয়, কিংবা অনেক সময় দেখা যায় যে ওয়াশ করার সময় আমরা একটু অন্য কাজে ব্যস্ত হয়ে যাই, পানিটা অনেকক্ষণ জমে থাকার ফলে পানি থেকে বাজে স্মেল আসে, সেটাও আসবে না।
জি এটা কিন্তু আপনার এটা কিন্তু এটা থেকে আসবে না, কারণ এখানে এখানে ব্যবহার করা হয়েছে ফ্রেশ এয়ার সিস্টেম, যার কারণে এটা কখনো আপনার এখানে।
আচ্ছা,
এবার এটা দেখেন, এটা এই যে এটা হচ্ছে আট কেজি, এটা সাত কেজি, এটাও কিন্তু দেখেন, এটাও কিন্তু হাইড্রোলিক ডোর, এটা যদি আমি এখান থেকে ফেলে দেবো একা একাই নেমে যাবে, ধাপ করে পড়বে না।
হুম,
এই দেখেন, আর এই যে দেখেন আর একটা, এখানেও কিন্তু ডিটারজেন্ট দিতে পারবেন, সুগন্ধি ব্যবহার করতে পারবেন, এটা অটোমেটিক্যালি নিয়ে নেবে, এটা যা যা দরকার অটোমেটিক।
আচ্ছা,
এটার ভিতরেও কিন্তু আপনার পিলোশেপ ড্রাম দেওয়া আছে, এই যে ব্যাক টু এই ফিল্টার দেওয়া আছে দুইটা, অনেক সুন্দর একটা, এবং পাঁচশো পঁচিশ এম এম থাকবে আপনার যে ড্রামটা, পাঁচশো পঁচিশ এম এম এর।
ওকে, আচ্ছা, তো এটার কোনটার প্রাইস কেমন?
আচ্ছা, আজকে আমি আপনাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে টপ লোডিং, টপ লোডিং এর প্রাইসটা বলে দিচ্ছি, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনার অফিসিয়াল প্রাইস পরে।
আচ্ছা,
এটা যে সাত কেজি আছে, সাত কেজির প্রাইস পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার চারশো পনেরো টাকা।
এই যে যেটা লাইট গ্রে কালার।
জি, এটা এই সাত কেজি, এটা হচ্ছে মানে পঁচিশ হাজার চারশো পনেরো টাকা।
হুম,
যেটা আট কেজি থাকবে, আট কেজির প্রাইস থাকবে তিরিশ হাজার নয়শো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে নয় নয় কেজিটা তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, দশ কেজিটা সাতত্রিশ হাজার তিনশো পনেরো টাকা।
হুম,
তারপরে আপনার দশ কেজি, সাড়ে দশ কেজি উনচল্লিশ হাজার পনেরো টাকা, বারো কেজিটা পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার চারশো পনেরো টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করার প্রসেসটা বলে দেবেন।
সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং এটা যে ডেলিভারিটা, ডেলিভারি আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা জেলা পর্যায়ে নিতে পারবেন। আর যদি আপনি এটা ফিটিংটা কিন্তু সারা বাংলাদেশে কোম্পানি ফ্রি করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার এটা নিলে আপনার ফিটিংটা কিন্তু ফ্রি পাবেন।
আচ্ছা,
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন না কেন অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো।
সরাসরি শোরুমে আসতে চাইলে।
আর যদি আমাদের শোরুমে শোরুমে কেউ আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার Farmgate, আনন্দ ছন্দ সিনেমাটিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম Crockeries Park, আর দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন।
ওকে, তো শীতকালেই কিন্তু সময়, this is the high time to purchase a washing machine. আর এছাড়াও এই পনেরো পার্সেন্ট অফার কতদিন থাকবে?
আর আর দ্বিতীয়টা আরেকটা কথা বলি ভাই, হ্যাঁ এটা হচ্ছে আপনাদের আমাদের কাছে যে স্টকটা আছে স্টকের উপর সীমিত অফার দিয়ে দিচ্ছি, আপনার যাদের প্রয়োজন হবে অবশ্যই অর্ডার করে নেবেন। আর এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, দেখেন এখানে লেখা আছে ইনভার্টার, এটা কিন্তু আপনি পার ওয়াশ, আপনি যতবার ওয়াশ করেন না কেন পার ওয়াশ এক টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে, এক টাকা পঞ্চাশ পয়সা হলে আপনি সুন্দরভাবে কিন্তু ওয়াশটা করতে পারতেছেন।
আচ্ছা, ও ভেরি চিপ।
নন ইনভার্টার যেটা থাকবে টপ লোডিং, এটা কিন্তু তিন টাকার মতো যাবে পার ওয়াশ, তিন টাকা কি আড়াই টাকার মতো।
ওকে,
কিন্তু আপনার ইনভার্টার যেটা, এটা কিন্তু আমি দেখেন থ্রি স্টার রেটেড কোম্পানি যেটা টপ লোডিং, আর যেটা ফ্রন্ট ফ্রন্ট লোডিং থাকবে এটা কিন্তু আপনার ফাইভ স্টার রেটেড কোম্পানি, যেক্ষেত্রে আপনার এটার ওয়ারেন্টি পাচ্ছেন দশ বছরের।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে কিন্তু প্রতি করার সাথে আপনি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আর যেটা মোটর বলছি আপনার ইনভার্টার সিস্টেম যেটা থাকবে আজীবন লাইফ ওয়ারেন্টি থাকবে আপনার মোটরের, এটা পাবেন দশ বছরের মোটর ওয়ারেন্টি।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। চমৎকার ওয়াশিং মেশিন পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন ক্রোকারিজ পার্কের সাথে।